আজকে মালদা সফর ঘিরে আজ কি কর্মসূচি ছিল এবং আগামী ভোট সংক্রান্ত ব্যাপারগুলো নিয়ে কেমন আপনাদের, আপনি যদি একটু নিজের দিক থেকে বলতেন।
দেখুন, আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমি মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশনের রাজ্যের সভাপতি, আজকে মালদায় আমি ভোরে এসেছি এবং আমার এই মালদার বিভিন্ন প্রান্তের মাদ্রাসা, হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, এমএসকে, আনএডেড, এই সমস্ত মাদ্রাসার প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, শিক্ষা শিক্ষাকর্মী, আনএডেড এবং মুখ্য সম্প্রসারক সমস্ত শিক্ষকদেরকে নিয়ে আজকে একটা সাংগঠনিক মিটিং আমরা করলাম এই মালদা টাউনের মডেল মাদ্রাসায়। আমরা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সহিষ্ণুতা এবং উন্নয়নের প্রতীক, সততারও প্রতীক, একদিকে তিনি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার ভাবনা, তার চেতনা, তার সহনশীলতা প্রতিফলিত করবার লক্ষ্যে এবং তার সাথে সাথে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার গাইডলাইন অনুযায়ী আমাদের চলা এবং সেগুলোও তাদের কাছে, আমাদের শিক্ষাকর্মীদের কাছে আমি শেয়ার করলাম, আমাদের নেতার নিয়মাবলী, নির্দেশাবলী। তার সাথে সাথে সম্প্রীতির মুখ কলকাতার মহানাগরিক, আমাদের জনপ্রিয় জননেতা এবং একটা গুরুত্বপূর্ণ মন্ত্রী, ক্যাবিনেটের মন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সেনাপতি মাননীয় ফিরহাদ হাকিম, আমাদের প্রিয় ববিদা, তারও বার্তা। তার সাথে সাথে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের মানবিক পরিচ্ছন্নের মুখ মাননীয় সংসদ শ্রী সুব্রত বক্সী মহাশয়, তার তার নির্দেশ, এইগুলো নিয়েই আজকে আমরা মালদায় এসেছি। সাংগঠনিক কিছু বিষয় আলোচনা করলাম, তার সাথে সাথে এসআইআর এর বিষয়গুলো নিয়ে আমরা ডিসকাস করেছি এবং আগামী ছয়ই ডিসেম্বর সংহতি দিবস, সেই সংহতি দিবস লক্ষাধিক মানুষ কলকাতায় মেয়র রোডে উপস্থিত হবেন। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা ফিরহাদ হাকিম সাহেব, আমাদের নেতা সুব্রত বক্সী মহাশয় থাকবেন এবং আরও প্রচুর নেতা নেতৃত্বরা থাকবেন এবং আমরা সেখানে উপস্থিত হব। এবং আমাদের মাদ্রাসা শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আমরা মিছিল সহকারে সেই সংহতি দিবস প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করব। এই একটা বাংলায় একটা উত্তাল পরিবেশ তৈরি করছে। এখনো পর্যন্ত যেভাবে মৃত্যুর হার, যে মৃত্যুর মিছিল চলছে, আমরা বাঙালি, আমরা ভারতবর্ষের মানুষ, আমরা গণতান্ত্রিক পদ্ধতিকে বিশ্বাস করি, আমরা সংবিধানকে মান্যতা দিয়ে চলি। Law is the supreme power, আইনকে মান্যতা দিয়ে আমাদের কর্মক্রিয়াগুলো করে থাকি। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যে এসআইআর, বিগত দিনে দু দু হাজার দুইয়ে যে এসআইআর হয়েছিল সেটা দু বছর লেগেছিল, আর মাত্র এক দেড় মাসের মধ্যে যে এসআইআর এনে একটা উত্তাল পরিবেশ তৈরি করে নির্বাচনের বেড়াজালের পেছন দরজা দিয়ে ঢোকার চক্রান্ত হচ্ছে। একদিকে ইডি, সিবিআই, বিভিন্ন রকমের এজেন্সি দিয়ে এই বাংলাকে চক্রান্তের চক্রান্ত করে এই জিনিস বাংলা মেনে নেবে না। চক্রান্তকারীর চক্রান্ত বাংলা প্রতিরোধ করেছে, এবারেও করবে। আর একদম আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, আছে, থাকবে। আর কয়েকদিন পরেই, মানে আর কয়েক মাস পরে নির্বাচন, ছাব্বিশের নির্বাচনে একদম বাংলার মানুষ
এসআইআর কোনোভাবে কি ইফেক্ট করবে সামনে?
না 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 এখানে সব কিছু, এখানে এখানে কোনো বিষয় নেই, কারণ মানুষ এখানে ডেভেলপমেন্ট, উন্নয়ন, একতা, ঐক্য। আমরা পশ্চিমবঙ্গের সবাই মিলেমিশে একাকার হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি। আমরা দুর্গা উৎসবেও সুন্দর করে করি, আবার ঈদের উৎসবকে পালন করি। রেড রোডে যখন ঈদের নামাজে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়, আবার কার্নিভাল, যে একটা ভারতবর্ষের মানে পশ্চিমবঙ্গের কার্নিভাল একটা ঐতিহ্য বহন করে আসছে, এটা বৈচিত্র্যের মধ্যে মিলন, এটা একদম অটুট থেকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ তাই করে নিয়েছে। একটা ছোট্ট কথা বলবো, কাগজে লেখো নাম সে নাম মুছে যাবে, হৃদয়ে লেখো নাম, এই পাথরে লেখো নাম সে নামও মুছে যাবে, আর হৃদয়ে লেখো নাম সে নাম মুছবে না। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সহিষ্ণুতা বাংলার মানুষ অটোমেটিক্যালি দিলে অন্তরে লিখে নিয়েছে। যতই এসে
সংগঠন সংগঠনের এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে শেষ বার্তা?
যেমন সংগঠন দল তো তৈরি করে, নেতা নেত্রী তৈরি করে তো দল, আমরা দলের একদম হার্ডকোর ওয়ার্কার। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা ফিরহাদ হাকিম, আমাদের নেতা সুব্রত বক্সী এবং আমাদের দলের হার্ডকোর ওয়ার্কার। দল যে গাইডলাইন দেয় আমরা সেই কাজগুলো করি। ছাব্বিশের নির্বাচনে আমরা চোখে চোখ রেখে এই সংবিধান বিরোধী right to live, right to religious, right to ডেমোক্রেসিকে যারা ডিস্ট্রয়েড করছে তাদেরকে চোখে চোখ রেখে আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব এবং এই চক্রান্তকারী এই শক্তিকে আমরা পরাস্ত করবই। কারণ এখানে সিরাজউদ্দৌলাকে মানুষ মনে রাখে, মীর জাফরকে কোনোদিন মনে রাখিনি। তাই যারা মীর জাফরগিরি করছে, এই বাংলাকে চক্রান্ত করবার চেষ্টা করছে, আমরা ওরা ভাগ করছে, এখানে জাতপাতের রাজনীতি করছে, সব জাতপাতের রাজনীতি হয় না। এখানে রুটি কাপড়া আর মাকান মানুষ চায়, উন্নয়ন চায়। ওই মিথ্যে কথা ফেরেববাজি মানুষ পছন্দ করে না।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম এ কে এম ফারহাদ, আমি পশ্চিমবঙ্গ তৃণমূল মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশনের আমি রাজ্য সভাপতি।